বাড়ি বাড়ি সভ্য সংগ্রহ অভিযানে ডিওয়াইএফআই ডিওয়াইএফআই মেলাঘর পশ্চিম অঞ্চল অন্তর্গত ইন্দিরানগর ইন্দিরানগর ইউনিটে বাড়ি বাড়ি সভ্য সংগ্রহ অভিযানে নেমেছে। এতে প্রায় দুশো জন বেকার যুবক যুবতীদের কাছ থেকে এই সভ্যপথ অভিযান করা হয়। আগামী দিনেও সোনামুড়া মহকুমার প্রতিটি ডিওয়াইএফআই ইউনিটে সভ্য সংগ্রহ অভিযান চলবে এবং এই সভ্য সংগ্রহ অভিযানে উপস্থিত ছিলেন আজ ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, উপস্থিত ছিলেন পশ্চিম অঞ্চল সম্পাদক ভোলা ভৌমিক, সভাপতি মনির হোসেন, যুব নেতা মান্নান মিয়া এবং রফিক মিয়া, হোসেন মিয়া, সঙ্গে ছাত্র নেতা মোহাম্মদ রাসেল সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের গোটা রাজ্যব্যাপী গতকাল থেকে আমাদের সভ্যপদ সংগ্রহ অভিযান, আমরা তার এই সভ্যপদ অভিযানে আমরা নেমেছি। আমরা মনে করি আজকের দিনে আমাদের রাজ্যের বেকার যুবকরা বিজেপির দ্বারা প্রতারিত। এই যুবদের যারা চাকরি দেবে বলে এবং বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ দেবে বলে যারা কথা দিয়েছিল, সেই বিজেপি কথা রাখেনি। আমরা বামপন্থী যুব সংগঠন এই মেম্বারশিপ অভিযানে এবার নতুন যুবদের কাছে যাওয়ার জন্য অঙ্গীকার নিয়ে আমরা নেমেছি। আমরা এই সভ্যপদ অভিযান গোটা রাজ্যে চলবে, গতকাল থেকে শুরু হয়েছে। আজ আমরা মেলাঘর পশ্চিম অঞ্চল কমিটির ডিওয়াইএফ এর ইন্দিরানগরে আমরা ইন্দিরানগর ইউনিট কমিটিতে মেম্বারশিপ বাড়ি বাড়ি আমরা করেছি। এতে বেকার যুবক যুবতীদের দারুণ সাড়া আমাদের এই সভ্যপদ সংগ্রহ অভিযানে। বেকার যুবরা তাদের অভিজ্ঞতার কথা, এই বিজেপির সাড়ে সাত বছরে যে তাদের প্রতারিত হয়েছে সে অভিজ্ঞতার কথা তারা আমাদের সামনে তুলে ধরেন। সহৃদয়ে আমাদের সভ্যপদ সংগ্রহের অভিযানের রিসিপ্ট তারা গ্রহণ করেন।
আপনারা শুনলেন ডিওয়াইএফআই এর নেতৃত্বদের বক্তব্য এবং তারা বলছেন গতকাল থেকে তারা এই সভ্যপথ অভিযানে তারা শুরু করেছেন এবং একই সঙ্গে তাদের লক্ষ্য হচ্ছে দুশো জন বেকার যুবক যুবতীদের কাছে তারা পৌঁছে যাওয়া এবং সভ্যপথ অভিযানে তাদেরকে অংশগ্রহণ করানো। মূলত এই সভ্যপথ অভিযান থেকে বর্তমানে শাসক দল বিজেপিকে কটাক্ষ করলেন বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। অর্থাৎ ঘুরে দাঁড়ানোর রীতিমতো প্রয়াস এবার জারি রেখেছে বামপন্থী যুব সংগঠন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।